নাচে গানে ভরা এক জমজমাট ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর বছরে একবারই এই আনন্দটা শেয়ার করার সুযোগ হয়, তো সেটা এবছর আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই খুশি। তো দেখতে থাকুন কিসের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর হচ্ছে মানা যাবে না, কারণ ওর ওখানে সেরকম বন্ধুত্ব নেই, সেই হিসাবে সারাটা দিন খুব বোর হবে। তো ডোডো আমি বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি আর কি জন্য কিসের সারাটা দিনের আজকে প্রোগ্রাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে 2024, তো এবছরের প্রথম পিকনিক ডোডোর খেলার মাঠে, মানে ফুটবল ক্যাম্পে।
কোনো আন্টি এসছে, স্যারেরা তো এসছে, আন্টিরা এসছে নাকি দেখ।
দূর থেকে আস্তে আস্তেই দেখছি বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে এখনও। এটা অ্যাকচুয়ালি পার্ক, তো স্যারেরা এখনও সাজাচ্ছে।
কমলা চলে এসছে, এখনো হয়নি সাজানো।
আর আমাদের টাইম দিয়েছিল 9:30 থেকে 10টা, তো আমরা সবাই মিলে বলেছিলাম 10টার মধ্যেই যাব। তো এখন 10:30 বাজে। তবে কিছু পেরেন্ট এসেছে আর কিছু এখনও, মানে অনেকেই আসার বাকি রয়েছে। আর এটা ছাদের ওপর থেকে, তো দেখে ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু না, নীল লাল কি সুন্দর সুন্দর সব ছাতা লাগানো রয়েছে, নানা কালারের ফ্ল্যাগ আছে। আর এটা রাস্তাটা একদম, তো বেশ ভিউজটা সুন্দর লাগছে। আর এইখানটা দেখুন চারিদিক, এটা একটা ফ্লাওয়ার, মানে জলের যে এগুলো হয় সেটা ছিল, এখন নষ্ট হয়ে গেছে, বাট ওটাকে গোল করে ঘিরেছে, বেশ ভালো লাগছে। আর এখানে মাসিরা সব রান্নার আয়োজন শুরু করেছে। আর এখানে স্যারেরা সব টিফিনটা দিয়ে দিচ্ছে, কারণ বেলা হয়ে গেল, প্রায় 11টা বাজে। আর টিফিনে কি ছিল বলুন তো? আলুর দম। কি সুন্দর লাগছে না দেখতে। শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি, আর শীতকাল মানেই নতুন গুড়ের সন্দেশ, নতুন গুড়ের রসগোল্লা। তো এটা ছিল টিফিন। তো টিফিনটা এখন সবাই মিলে আগে খেয়ে নিই, তারপরে সারাটা দিন তো আনন্দ মজা এইসব করেই কাটাবো। তো চলুন, যে যার টিফিন নিয়ে সবাই টেবিলে চলে যাচ্ছে, আমরাও টিফিন নিয়ে নিয়েছি। এবার টেবিলে চলে এসেছি। আর রোদ্দুরটাও বেশ ভালো উঠেছে, মানে সকাল থেকে যা ওয়েদারটা ছিল বেশ, এখন তাও বেশ ভালো লাগছে। টিফিনটা খেয়েই কফিটাও খেয়ে নিলাম। এই শীতকালটায় ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর কফি হলে বেশ ভালোই লাগে। আর এখানে স্যার আমাদের ছবি তুলে দিচ্ছে। যেহেতু আজকে সবাই মিলে মানে আগে থেকেই ফিক্সড করেছিলাম সবাই শাড়ি পরে যাব। অ্যাকচুয়ালি পিকনিক হলে সবাই জিন্স, চুড়িদার, কুর্তি পরে, তো আমরা ভাবলাম একটু অন্যরকম কিছু, তাই আমরা সবাই মিলে শাড়ি পরেছি। আর অনেকেই বলছিল যে শাড়ির কোনো নির্দিষ্ট কালার আছে কি না, আমি বললাম না, যে যার মতো করে পরে আসবে। তো সবাই রং বেরঙের শাড়ি, আর কয়েকজন হাতে গোনা শুধু সালোয়ার পরে এসছে, মানে যারা জানতো না। আর এখানে দেখুন বাচ্চারা হালকা করে মিউজিক দিয়েছে, যেহেতু মাধ্যমিকের এক্সাম আছে, জোরে মিউজিকটা ঠিক না, তো সেই মিউজিকেই ওরা নাচ গান করছে। আসলে ওদের মজা, ওদের আনন্দ। তবে আমি এখানে কোনো ভয়েস দিতে পারছি না, কারণ মিউট হয়ে যাবে, তার জন্যই। ওদের আনন্দটাই সব কিছু না। আর এখন দেখুন সব ঘেমে মানে জামা প্যান্ট নোংরা করে কি অবস্থা। আর এখানে একটা হাতির সুরের মধ্যে স্লিপগুলো যে হয় সেটা রয়েছে। এখানেতে ছোট ছোট একদম বাচ্চারা তো খুব মজা করছে। আর এখানে পেরেন্টসরা দেখুন দোল খাচ্ছে, মানে মিউজিক বাজছে বলে আমি কোনো ভয়েস এখানে দিতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। আর এখন সব একদম ছোট ছোট বাচ্চারা নাচে ব্যস্ত। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, এদেরও কিন্তু মানে এরাও ফুটবলই খেলে এখানে, খুব কম জন খেলে, মানে খেলে না। আর ডোডো একে নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছে। এটা স্যারের বাচ্চা, তো স্যারের দুটো বাচ্চা রয়েছে, দুজনকেই নিয়ে এসেছে। একজন একটু অসুস্থ, তাই একে নিয়ে ডোডো একটু বেশি মানে খেলা করছে। ওর এইগুলো তো খুব পছন্দ লাগে না। আর এখানে দায়িত্ব নিয়েছে ছোট ছোট একদম বোনদের দোল খাওয়ার, তাই ও একদিকে দাঁড়িয়ে আর এক বন্ধু আরেক দিকে দাঁড়িয়ে ও এখন বোনেদের দোল খাওয়াচ্ছে, একটা বড় দায়িত্ব পালন করছে। শুধু বোনদের দোল খাওয়ালে হবে, এবার নিজেও চলে এসছে স্লিপ করতে। আসলে যতই হোক বাচ্চা মানুষ একটানা তো ভালোও লাগে না দায়িত্ব পালন করতে, তাই ও আর ওর বন্ধু মিলে চলে এসেছে দোল মানে স্লিপ করতে। আর এখানে স্যার এখন বাচ্চাদের একদম খেলাটা শুরু করে দিয়েছে। কালার বাচ্চা কয়েক অনেকগুলো পাথর আছে, সেই পাথরগুলোর নানা রকম কালার আছে, তিনটে কালার চুজ করে মানে বাছতে হবে, যে যটা বেশি করবে যেই কালারটাই সেটা পয়েন্ট হবে। তো ওরা খেলা করুক, আর আমি চলে এলাম এখন রান্নার কাছে। এখানে আছে চিকেন, চিকেনটা হয়ে গেছে, বেগুনি মানে এখন বাজে প্রায় 2টো, সবাই খেতে বসবে তাই বেগুনিটাও করে নিয়েছে। আর চাটনি, প্লেন ভাত, এখানে ফুলকপি কষা, আর এখানে ভেজ ডাল আছে, আর আছে পনির। তো অনেকে খাবার দিতে শুরু করে দিয়েছে, আর আমি ছিলাম মেন পয়েন্টে, মানে সব কিছু বেড়ে বেড়ে দিচ্ছিলাম আর কিছু মানে পেরেন্টস সবাইকে খেতে দিচ্ছিল, তবে এখন ম্যাক্সিমামই বাচ্চাগুলো বসেছে। এখানে ডোডো বসে গেছে। একটা টেবিলে কতজন করে বসছে দেখুন। এদিকে স্যারেরাও বসে গেছে। আর সবার শেষে আমরা। এখন বাজে প্রায় 3:45। তো খাওয়াটা কমপ্লিট হলেই এবার বাকি যে আমাদের সব খেলা বা স্যারেদের খেলা রয়েছে সেগুলো শুরু হয়ে যাবে। কারণ বিকেল হওয়া মানেই তো অন্ধকার, যদিও একটু বেলাটা বেড়েছে, তাও মানে খাওয়াটার অপেক্ষা করছে স্যারেরা। দেখুন পুরো টেবিল সব ফাঁকা, শুধু লাস্ট টেবিল আমাদেরটাই চলছে। তো সবাই মিলে এখন আমাদের খেতে দিচ্ছে। আর এদিকে স্যারেরা সব খেলার জন্য অলরেডি সব কিছু গুছিয়ে নিচ্ছে যাতে তাড়াতাড়ি শুরু হয়ে যায়। এবার আমাদের খেলা শুরু হয়েছে। লুডোর ছক্কাকে মানে 5বার ফেলতে হবে, যে যত পয়েন্ট করতে পারবে সেটাই আর কি, মজার খেলা একটা। আর এখানে আর এক স্যার মানে ডোডোদের যেই ব্যাচটা সেই ব্যাচটা বল ছোড়া গোলেতে একটা ছোট্ট একটা পার্টিশান দিয়ে রেখেছে, তার মধ্যে মানে করতে হবে। তো সেটাই এখন ওদের খেলাটা শেষ হলে আমাদের খেলাও শেষ, তারপরে প্রাইজ, তারপরে নাচ, আর সবার শেষে রয়েছে কফি আর চিকেন পকোড়া। তার আগে আছে একটা বার্থডে সেলিব্রেশন।
আমার সঙ্গে বাঁশি বাজাও। Happy birthday to you. Thank you, thank you, thank you.
Birthday সেলিব্রেশনের পর এবার চলছে গিফট দেওয়ার পালা। এখানে যারা খেলায় জিতেছে তাদের এবার প্রাইজ দিচ্ছে। আর একটা স্টুডেন্টদের হ্যাপি বার্থডে ছিল, তাই সবাই মিলে স্যারেরা উইশ করলো, পেরেন্টসরা, স্টুডেন্টরা তাদের চকলেট দিল। তো এটা হয়ে যাওয়ার পরে মেন আকর্ষণ হলো নাচ। গিফটগুলো সবাইকে দিয়ে দেওয়ার পরে যারা জিতেছে, উইনার হয়েছে, তাদেরকে দেবার পরেই এবার নাচ গানটা শুরু হবে, আর সাথে চিকেন পকোড়া আর কফি। তো স্যার সবার হাতে প্রাইজ তুলে দিচ্ছে, আর যেসব স্টুডেন্টের মায়েরা হয়েছে তাদের হাতেও তুলে দিচ্ছে। তো দেখতে দেখতে সারাটা দিন খুব আনন্দ আর মজা করে কাটালাম। আবার একটা বছরের অপেক্ষা এই দিনটার জন্য করতে হবে।
এবার মেন আকর্ষণে চলে এসেছি, নাচ। তো এখন স্যার প্রথম স্টার্ট করলো নাচ দিয়ে, তো কপিরাইট পড়বে বলে মিউজিক দিতে পারছি না। আর এদিকে স্টুডেন্টরাও সব নাচছে। মানে এই স্যার এত নাচে, মানে কি বলবো আর, দেখেই শান্তি হয়ে যায়। তো এখানে স্যার আর স্যারের ওয়াইফ, আমরা রিকোয়েস্ট করছি যে বৌদি আপনিও নাচুন। তো সবাই মিলে এখন নাচ গান হবে, তারপরে চিকেন পকোড়া আর কফি খেয়ে যে যার টাটা বাই বাই হয়ে যাবে। কিভাবে যে সারাটা দিন কেটে গেল তো বুঝতেই পারছি না। তো সাথে আমিও একটুখানি কোমর দোলালাম বা পা দোলালাম সবার সাথে, সবার রিকোয়েস্টে একটা বেশ মজা লাগে। এখন 6:30 বেজে গেছে, তো মিউজিকটা একদমই কম করে দিয়েছি, কারণ বললাম না আগেই মাধ্যমিক পরীক্ষা, মানে কেউ কিছু বলতে পারে, তার জন্য আমরা নাচ গান করছি ঠিক আছে, কিন্তু অন্যের যাতে অসুবিধে না হয় সেটাও খেয়াল করতে হবে আমাদেরকেই। তো একদম শেষের মুহূর্তে চলে এসেছি চিকেন পকোড়া আর কফি নিতে। তবে কফির কাউন্টারটা অন্যদিকে আছে, এখান থেকে পকোড়াটা নিয়ে নিচ্ছি। স্যার এখানে পকোড়া দিচ্ছে, মানে আমরা শেষের দিকে একদম বলতে পারেন। তো সবাই মিলে গোল করে একটুখানি নাচ হচ্ছে আমাদেরও আবার। মানে কতবার যে স্যারকে বললো স্যার এটাই লাস্ট, এটাই শেষ, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এখানে দেখুন দুই স্যারের নাচ, সেম সেম দুজনেই নাচছে। আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে আরও এরকম লাগছে। তো যাই হোক, দেখতে দেখতে 7টা প্রায় বাজতে গেল। এবার সবাই বাড়ি যাবে এক এক করে। অনেকে চলে গেছে, যাদের একটু দূরে বাড়ি তারা চলে গেছে। আর এখানে দাদাভাই আমাদের জন্য অপেক্ষা করছে গেটের বাইরে, যে কখন আমাদের নাচ গান শেষ হবে, তারপরে আমরা বাড়ি যাব। তো চলুন এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। পুরো মাঠটা এবার আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। এতক্ষণ সারাটা দিন জমজমাট ছিল একদম। আর এখানে আর এক দুই বান্ধবী একসাথেই আমরা বেরোচ্ছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আজকের ভিডিওটা এবার এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।